ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইলের মধ্যে একটা গুরুত্বপূর্ণ পার্থক্য হচ্ছে, ফেসবুক পেজে তোমরা অ্যাডমিন অ্যাড করতে পারবে, মডারেটর এবং এডিটর অ্যাড করে রাখতে পারবে, যেটা ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রে হয়ে ওঠে না।
দেখো বন্ধুরা, ফেসবুক পেজের কতটা গুরুত্ব। আমি আমার একটা ফেসবুক প্রোফাইলে চলে এসেছি। এই প্রোফাইলের আন্ডারে আমার এই পেজটা আছে, সমীর মান্না ব্লগ। তো আমি এখন চাইছি আমার এই পেজটাকে আমার মেন প্রোফাইলে ট্রান্সফার করতে। এটা হচ্ছে আমার মেন প্রোফাইল। এই প্রোফাইলে আমি সমীর মান্না ব্লগ পেজটাকে নিয়ে আসতে চাই। তো কিভাবে নিয়ে আসবো? আমি আমার পুরনো প্রোফাইলে চলে এসেছি। এই প্রোফাইলের আন্ডারে আমার যে পেজটা আছে, এই পেজে প্রথমে আমাকে যেতে হবে। দিয়ে পেজের প্রফেশনাল ড্যাশবোর্ডে আসতে হবে। দিয়ে একটু নিচে স্ক্রল করতে হবে। নিচে এখানে একটা তোমরা অপশান দেখতে পাবে টুলস বলে, এই টুলসে তোমাদের আসতে হবে। টুলসে আসার পরে এখানে একটু নিচে স্ক্রল করবে, এখানে একটা অপশান দেখতে পাবে পেজ অ্যাক্সেস বলে। এই পেজ অ্যাক্সেসেই আছে বন্ধুরা অ্যাডমিন, মডারেটর এবং এডিটর। তো এখানে দেখো বন্ধুরা, প্রথমেই লেখা আছে পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস, মানে ফেসবুকটাকে তুমি অ্যাক্সেস দিতে পারবে। এখানে অ্যাড নিউতে ক্লিক করে এখানে অনেক তথ্য লেখা আছে কি তুমি অ্যাক্সেস দিতে চাইছো। তারপরে আছে নিচে পিপল উইথ টাস্ক অ্যাক্সেস, মানে টাস্ক কমপ্লিট শুধু করতে পারবে। তার জন্য অ্যাড নিউতে ক্লিক করে যারা শুধু টাস্ক করবে তোমার পেজে, তাদেরকে তুমি এখানে অ্যাক্সেস দিতে পারবে। মানে তারা এসে তোমার পেজে কন্টেন্ট মানে ফটো, ভিডিও, রিলস আপলোড করতে পারবে। পেজটাকে পুরো অ্যাক্সেস দিতে, মানে কেউ পুরো তোমার পেজটাকে ম্যানেজ করুক। অ্যাড নিউতে ক্লিক করে এখানে দেখো ফেসবুক অ্যাক্সেস মিনস মানেটা কি এখানে ভালো করে লেখা আছে, তোমরা পড়ে বুঝতে পারবে। তো এখানে নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পরে এখানে তার নামটা সার্চ করবে। সার্চ করার পরে আমার প্রোফাইলটা এসে গেছে। আসার পরে এখানে দেখো content, manage all calls, community activity, ads, insight. তারপরে আছে নিচে allow this person to also access full control, তুমি ফুল কন্ট্রোলও দিতে পারো। Anyone with full control can give access to others, remove anyone from the page including you or delete the page. মানে যদি ফুল কন্ট্রোল যাকে তুমি দিবে সে তোমাকে এই পেজ থেকে ডিলিট করে দিতে পারে। তো আমি যদি এই পেজটাকে আমার মেন প্রোফাইলে অ্যাক্সেস ফুল দিয়ে দিই, তাহলে আমি ওই মেন প্রোফাইল থেকে আমি এই পুরোনো প্রোফাইলের অ্যাক্সেসটাকে রিমুভ করতে পারবো। তো এখানে আমি পুরো ফুল কন্ট্রোল দিতে চাইছি, দিয়ে এখানে গিভ অ্যাক্সেসে ক্লিক করব। দিয়ে এখানে প্রোফাইল পাসওয়ার্ডটা দিতে হবে। দিয়ে কনফার্মে ক্লিক করছি, দিলে একটা কোড আসবে তোমার ইমেল আইডিতে। কোডটা দেওয়ার পরে জাস্ট এখানে কন্টিনিউতে ক্লিক করতে হবে, দিয়ে এখানে কনফার্মে ক্লিক করতে হবে। তো এখানে দেখো বন্ধুরা, invite expire in 31 days। যাকে তুমি ইনভাইট করলে সে যদি অ্যাকসেপ্ট না করে তাহলে 31 ডেজের পরে এই ইনভাইটটা এক্সপায়ার হয়ে যাবে। তো আমি আমার মেন প্রোফাইলকে পুরো অ্যাক্সেস দিয়ে দিচ্ছি এই পেজটাকে হ্যান্ডেল করার জন্য, পেজে ম্যানেজ করার জন্য। তো এখন আমি কি করব, মেন প্রোফাইলে গিয়ে আমি আমার এই পুরোনো প্রোফাইলটাকে রিমুভ করে দিব। এটা তো আমি ফুল অ্যাক্সেস দিলাম। যদি তুমি চাইছো যে আমার পেজটাকে ম্যানেজ করার জন্য বা পেজে কন্টেন্ট আপলোড করার জন্য, তাহলে পিপল উইথ টাস্ক অ্যাক্সেস এখানে অ্যাড নিউতে ক্লিক করে এখানে নেক্সটে ক্লিক করবে, দিয়ে এখানে ওর নামটা এখানে সার্চ করে ওখানে কনফার্ম করে নেবে। দিলে বন্ধুরা ওই ব্যক্তি তোমার এই পেজে কন্টেন্ট মানে ফটো ভিডিও রিলস আপলোড করতে পারবে। যদি তোমার একটা বিজনেস থাকে এবং বিজনেসে অনেকজন ব্যক্তি আছে, তাহলে বন্ধুরা ওখানে সবাইকে তুমি অ্যাক্সেস দিতে পারবে পেজটাকে ম্যানেজ করার জন্য। তো মেন প্রোফাইলে চলে এসেছি। তো আসার পরে এখানে বন্ধুরা একটা নোটিফিকেশান চলে আসবে। তো নোটিফিকেশানে ক্লিক করলাম, যে দেখো এখানে Samir Manna invite YouTube manage Samir Manna blogs page. তো এই নোটিফিকেশানে ক্লিক করবে, নিচে দেখতে পাচ্ছ রিভিউ ইনভাইট, এই রিভিউ ইনভাইটে ক্লিক করবে। What you can manage if you accept full control, content manage করতে পারবে, মেসেজ কল ম্যানেজ করতে পারবে, community activity, ads, insight, permission, setting সমস্ত কিছু তুমি ম্যানেজ করতে পারবে। তো নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পরে এখানে তুমি জাস্ট অ্যাপসেটে ক্লিক করবে, জাস্ট এখানে সুইচ নাওতে ক্লিক করবে। মেন প্রোফাইলের পেজে যাবো বন্ধুরা, এখানে হবে আমাকে এই পেজে এলাম। পেজে আসার পরে দেখো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ পেজ you manage, দুটো পেজ এসে গেছে। আমার অলরেডি Creator Goal একটা পেজ ছিল, তারপরে এই সমীর মান্না ব্লগ এই পেজটাকে ম্যানেজ করার জন্য এখানে চলে এসেছে। তো এভাবেই বন্ধুরা তোমরা যে কোনো পেজকে যে কোনো প্রোফাইল থেকে অন্য প্রোফাইলে ট্রান্সফার করতে পারবে এবং অন্য কাউকে অ্যাক্সেসও দিতে পারবে ওই পেজে কন্টেন্ট আপলোড করার জন্য। এখন আমি বন্ধুরা আমার ওই পেজে গিয়ে যে পুরনো প্রোফাইলের অ্যাক্সেস আছে সেটাকে আমি রিমুভ করতে পারবো। তার জন্য বন্ধুরা আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে আসতে হবে, দিয়ে ওভাবেই বন্ধুরা টুলসে আসতে হবে, দিয়ে এখানে পেজ অ্যাক্সেসে আসতে হবে। পেজ অ্যাক্সেসে দেখো এখানে দুজন আছে। তো আমি আমার পুরনো প্রোফাইলের অ্যাক্সেসটাকে আমি এখানে রিমুভ করতে চাইছি। তো এখানে জাস্ট আমি থ্রি ডটে ক্লিক করব, এখানে রিমুভ ফ্রম পেজ এখানেই ক্লিক করব, দিয়ে এখানে প্রোফাইল পাসওয়ার্ডটা দিতে হবে, দিয়ে কনফার্মে ক্লিক করব, দিয়ে কোড আসবে একটা, কোডটা দিলেই বন্ধুরা আমার ওই পুরনো প্রোফাইলটা আমার এই পেজ থেকে অ্যাক্সেস চলে যাবে। এই কন্টিনিউতে ক্লিক করতে হবে, এখানে কনফার্মে ক্লিক করতে হবে। দেখো বন্ধুরা এখন জাস্ট একজনই আছে, আমি আমার মেন প্রোফাইলে অ্যাক্সেসটা নিয়ে নিলাম আর পুরনো প্রোফাইলের অ্যাক্সেসটাকে আমি ডিলিট করে দিয়েছি। তো আর ওই প্রোফাইলে কোনো পেজ আর থাকলো না, মানে আমার এই সমীর মান্না ব্লগ যে পেজটা এটা আমার মেন প্রোফাইলে ট্রান্সফার হয়ে গেল। তো এভাবেই বন্ধুরা পেজে যদি তোমরা কাজ করো তাহলে পেজের অনেক গুরুত্ব আছে। প্রোফাইল একটা ইন্ডিভিজুয়াল প্রোফাইলকে ট্রান্সফার করা যায় না, কিন্তু পেজটাকে করা যায়। তো এখানে বন্ধুরা বুঝতে পারলে আমি অন্য একটা প্রোফাইল থেকে পেজটাকে ট্রান্সফার করে নিয়ে এলাম আমার মেন প্রোফাইলে।